আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা ছোট্ট একটা লাইভ নিয়ে আসলাম। খুবই সুন্দর স্পেশাল কোয়ালিটি একটা প্রোডাক্ট, মানে এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হবে আমি নিজেও ভাবতে পারি নাই। ফিনিশিংটা এত সুন্দর হয়েছে, প্রাইসটা পাঁচশো টাকা নিচে, চিন্তা করা যায়? এসব প্রোডাক্ট জাস্ট শুধু নিবেন, দেখবেন অটোমেটিকলি সেল হয়ে যাবে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, সুন্দরবনের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট। যারা নিতে চান জাস্ট যোগাযোগ করবেন আমাদের এম এস ফ্যাশন হাউসে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা আছে, হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। এই প্রোডাক্টগুলোর নাম হচ্ছে কাশ্মীরি কটন। হ্যাঁ, কাশ্মীরি কটন, একদম স্পেশাল কোয়ালিটি। প্রত্যেকটা ড্রেসে আপনার চারটা করে কালার থাকবে, সেটিং অনুযায়ী কিন্তু প্রোডাক্টগুলো নিতে হবে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট। আপনি কালারগুলো দেখেন এবং ফিনিশিংটা, এর আগে পরে আমরা অনেক ড্রেস বিক্রি করছি, এত সুন্দর ফিনিশিং হয়নি, যেটা ড্রেসের গায়ে লেখা আছে জমজম। হ্যাঁ, আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন। মানে আপনি যদি খুচরা বিক্রি করেন সাড়ে আটশো আটশো টাকা, যদি বাসায় বসে বিক্রি করেন সাড়ে সাতশো সাতশো টাকা সেল করতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন একদম নিউ নিউ কালেকশন। আমাদের শোরুম হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে আসলেই কিন্তু আপনি আমাদের বান্টি বাজার পেয়ে যাবেন। বান্টি বাজার গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে আমাদের দোকান M S fashion house. Just এসে আমাদেরকে কল দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসবো, অথবা কল না দিলেও হবে। গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলিতে শুধু ঢুকে যাবেন, গলিতে ঢুকেই দেখবেন এম এস ফ্যাশন হাউস। আমাদের নিচে তিনটা শোরুম, আর দোতলায় আমরাই আপনাদেরকে নিয়ে যাবো। আসলে সিঁড়ি সামনে দিয়ে তো ওইটা ভিতর দিয়ে উঠবেন। তো যেহেতু সপ্তাহে সাত দিন খোলা ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন ভাই, আপনি কিন্তু এসে দেখে শুনে বুঝে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এই যে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গঙ্গা, ছয়শো পঞ্চাশ টাকা ছিল পাইকারি দাম, বর্তমান প্রাইস কিন্তু পাঁচশো টাকা নিচে থাকতেছে। জাস্ট অফার প্রাইস আগামী ছয় তারিখ পর্যন্ত নিয়ে নিয়েন আপনারা। এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু জাস্ট অফারে দিছি, বিশ্বাস করেন সাড়ে পাঁচশোর নিচে আমি আমার হাত দিয়ে কোনোদিন বিল করি নাই। সর্বনিম্ন বিল করছি সাড়ে পাঁচশো টাকা, যেটা আমরা এখন পাঁচশো টাকা নিচে দিচ্ছি। শুধুমাত্র প্রোডাক্টগুলো আপনাদের নিয়ে দেখেন যে আমাদের কোয়ালিটিটা কেমন, জাস্ট কোয়ালিটিটা বোঝানোর জন্য। আমাদের কাছে যে শুধু এই প্রোডাক্ট আছে তা না, আপনারা আসলে দেখতে পারবেন আমাদের কাছে কিন্তু আপনার তিনশো প্লাস আইটেম রয়েছে আমাদের শোরুমে। জাস্ট আপনি আসলে দেখতে পারবেন। আর একটা কথা বলি, আপনাদের যে আসলেই বাধ্যতামূলক নিতে হবে এরকম কিছু না। আপনারা জাস্ট আসলে হবে কি, আপনাদের থ্রি পিস সম্পর্কে অনেকটা জ্ঞান বাড়বে, যে আইটেমগুলো দেখলে আপনি কাপড় ধরলে বুঝতে পারবেন কোয়ালিটি কেমন। আর যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা যেটা করবেন ভাই, ফার্স্টে স্টার্টিংয়ে আপনি উল্টোপাল্টা প্রোডাক্ট ঢুকাবেন না শোরুমে। সবসময় চিন্তা করবেন একটু বেটার কিছু দেওয়ার জন্য কাস্টমারকে। এই এই প্রোডাক্টগুলো হচ্ছে কি জানেন, কম দামের ভিতরে সব থেকে ভালো, এটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটাই সবচেয়ে বড় ব্যাপার যে একটা প্রোডাক্ট আপনি লক্ষ্য করবেন, আমরা সবসময় খেয়াল করি কি জানেন, যে একটা প্রোডাক্ট তখনই ভালো যখন প্রোডাক্ট থেকে কোনো রং না কাটে। তো একটা প্রোডাক্ট অনেক দামি, অনেক ভালো মাল, কিন্তু রং ওঠে, এইসব প্রোডাক্ট আসলে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। এই প্রোডাক্টটা আমরা সেল করতেছি আজকে চার বছর ধরে, এখন পর্যন্ত মানে কোনো কমপ্লেন নাই। কোনো কমপ্লেন নাই বললে ভুল হবে, মাঝে মাঝে দু একটা কমপ্লেন হয়, ওইটা আমরা এক্সচেঞ্জ করে দেবো, সমস্যা নাই। যদি কোনো প্রোডাক্টে দেখা যায় রং উঠে বা কোনো ই হয়ে যায়, রং উঠে দেখা যায় যে অনেকটা ডিসকালার হয়ে যায়, ওরকম হইতে পারে। যদি এরকম হয় আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দেবো। যদিও এরকম মানে দেখা যায় যে একশো কাস্টমারতে একজন এরকম বলে, অনেক সময় হয় না যে আপনার নতুন প্রোডাক্ট থেকে হালকা একটু কালার যায়, তো এরকম যদি হয় আমরা এক্সচেঞ্জ করে দেবো, মানে আপনাদের চিন্তার কিছু নাই। যদি ডিসকালার হয় আমরা আছি, আপনারা নিশ্চিন্তে প্রোডাক্ট সেল করবেন। আজকে এই পর্যন্ত সব ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।